A.S.Cooking তোমাদের সবাইকে স্বাগত। চিংড়ি মাছের এই রেসিপিটা একবার তোমরা বানিয়ে দেখো। ভাত বা রুটি দিয়ে এত অপূর্ব খেতে হয়, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমে 250 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে 10 মিনিট রেখে দিলাম। এইভাবে রাখলে চিংড়ি মাছটা ভিতর থেকে খুব নরম আর সুন্দর হয়। এবার কড়াইতে তেল দিয়ে কটা আলু কেটে নিয়েছি। আলুটা লবণ আর হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভাজতে ভাজতে যেন আলুটা প্রায় সিদ্ধ হয়ে আসে সেইভাবে ভেজে নেব। আলুটা সিদ্ধ হয়ে এসছে, ভেজে তুলে নিলাম। সেই তেলে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আর চিংড়ি মাছ একটু লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম মাখানোর সময়। চিংড়ি মাছটা অল্প ভেজে তুলে নেব। সেই তেলে আরেকটু তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দেব। ফোড়ন দিয়ে কোচানো দুটো পেঁয়াজ দেব আর সাথে দেবো 5-6 কোয়া গোটা রসুন। পেঁয়াজটা একটু লালচে হলে হাফ চা চামচ মতো আদা আর হাফ চা চামচ মতো রসুন থেতো করে দিলাম। দিয়ে একটা ছোট্ট টমেটো কুচি দেব। দিয়ে পরিমাণ মতো দেব হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আর দেব এই মশলাটা দিলে চিংড়ি মাছের এই রেসিপিটা দারুণ খেতে লাগে, 3 ভাগের 1 ভাগ চিকেন কারি মশলা। এটা দিয়ে অল্প অল্প জল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। কষানোর থেকে তেল ছাড়লে আলু আর চিংড়ি মাছটা দেব। দিয়ে ভালো করে মিশিয়ে আরেকটু জল দেব, গরম জল দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেব জলটা টেনে আসা পর্যন্ত ঢেকে। এইভাবে রান্না করলে আলুর ভিতরে মশলাটা ঢুকে যায়, দারুণ টেস্ট লাগে আলুটাও খেতে। এবার ঢাকনাটা খুলে ভালো করে একটু মিশিয়ে মশলার কাঁচা গন্ধটা পুরো ছেড়ে গেছে। এবার দেব পরিমাণ মতো গরম জল। এই রান্নাটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। জলটা দিয়ে সুন্দর করে মিশিয়ে আর একটু ঢেকে রান্না করে নেব।
ঢাকনা খুলে 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা দিলাম। যে যেমন ঝাল খাবে সেই বুঝে অবশ্যই দেবে। দিয়ে সুন্দর করে মিশিয়ে একটা আলু গলিয়ে দিলাম। দিয়ে সব শেষে দেব 3 ভাগের 1 ভাগ চা চামচের শাহি গরম মশলা। দিয়ে ভালো করে একটু ফুটিয়ে লবণ ঝাল ঠিক মতো চেখে নিয়ে ফুটিয়ে রেস্টে ঢেকে কিছুক্ষণ রেখে দিলেই রেডি দারুণ স্বাদের চিংড়ি মাছের রেসিপি। তোমরা একবার হলেও বানিয়ে দেখো আর কেমন হলো কমেন্টে অবশ্যই জানিও। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকল বন্ধুদের।